আমি গোপাল, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal। তো মানে অনেক ভক্ত এসছে, তো সেসব তোমাদেরকে দেখাই। আর আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, সেই অক্ষয় তৃতীয়ার দিনকে তোমার মানে মন্দিরের গেট ওপেন হলো সকাল সাতটার সময়, মানে মুখ্যমন্ত্রী আসলো, তারপরে গেট ওপেন করা হলো। তো চলো তোমাদের সামনেটা ভিড়টা তোমাদেরকে দেখাই কতটা।
তো চলো কেদারনাথ মন্দির এইখানে কিভাবে গড়ে উঠেছে সেটা তোমাদেরকে বলি। সমুদ্রপৃষ্ঠ থেকে এগারো হাজার সাতশো পঞ্চান্ন ফুট ওপরে কেদারনাথ মন্দির অবস্থিত। মহাভারতের যুদ্ধের পর পঞ্চপাণ্ডব জয়ী হয়েছিলেন। যুদ্ধে পাণ্ডবদের ওপর ভ্রাতৃহত্যার পাপ লেগেছিল, সেই জন্য পাণ্ডবরা মহাদেবের দর্শন পেতে পাপমুক্ত হতে চেয়েছিল। সেই জন্য তারা কাশীতে এসে পৌঁছালেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাওয়ার আশায়। কিন্তু মহাদেব পাণ্ডবদের উপরে রুষ্ট ছিলেন মহাভারতের যুদ্ধ নিয়ে, তাই তিনি কোনো মতেই পাণ্ডবদের দর্শন দিতে রাজি ছিলেন না। তাই তিনি কাশী থেকে চলে আসেন উত্তরাখণ্ডের গুপ্তকাশীতে। পাণ্ডবরাও মহাদেবের পথ অনুসরণ করে চলে আসেন গুপ্তকাশীতে। এখানে এসেও পাণ্ডবরা মহাদেবের দেখা পেলেন না, কারণ ততক্ষণ মহাদেব গুপ্তকাশী ছেড়ে কেদারনাথে চলে এসেছিলেন। এদিকে পাণ্ডবরাও নাছোড়বান্দা, তারাও সেই পথ অনুসরণ করে কেদারনাথে এসে উপস্থিত হন। কেদারনাথে পাণ্ডবদের আসা খবর শোনা মাত্রই ভগবান শিব মহিষের রূপ ধারণ করে ওইখানে উপস্থিত বাকি পশুদের সাথে মিশে গেলেন, যাতে পাণ্ডবরা তাকে চিনতে না পারে। পাণ্ডবদের এই দেখে সন্দেহ হয়। ভীম তখন তার বিরাট রূপ ধারণ করে দুই পাহাড়ের মাঝে পা দিয়ে দাঁড়িয়ে পড়ে। বাকি পশুরা ভীমের পায়ের তলা দিয়ে চলে গেলেও মহিষরূপী শিব ভীমের পায়ের নিচ দিয়ে যেতে রাজি হলেন না। তখন ভীম এই মহিষের পিঠের ওপর ঝাপটে পড়েন, কিন্তু সেই সময় সেই মহিষরূপী শিব ভূমিতে অন্তর্ধান হতে যাচ্ছিল। সেই সময় ভীম সেই মহিষের ত্রিকোণ আকৃতি পিঠের অংশ ধরে ফেলেন, মহিষরূপী ভগবান শিবকে অন্তর্ধান হওয়া থেকে আটকান। এটা দেখে মহাদেব পাণ্ডবদের ওপর খুশি হয় এবং তাদের আশীর্বাদ প্রদান করে এবং তাদের ভ্রাতৃহত্যার পাপ থেকে মুক্তি দেন। তারপর থেকে আজ পর্যন্ত কেদারনাথে ত্রিকোণ আকৃতি পিঠের ওপরের অংশটি পুজো হয়ে আসছে। তো চলো আজ অক্ষয় তৃতীয়া, তো সেই উপলক্ষে আজ মন্দিরের সাইডে অনুষ্ঠান হচ্ছে, সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই।
आपके सामने हेलीकॉप्टर के माध्यम से पुष्प वर्षा का किया जा रहा है। मैं मुख्य सेवक की सारी टीम को साधुवाद धन्यवाद करना चाहता हूं। आपके माध्यम से माननीय युवा मुख्यमंत्री पुष्कर धामी जी के सौजन्य से, उत्तराखंड सरकार के सौजन्य से और मुख्य सेवक के, के भंडारे के सौजन्य से आपके सामने पुष्प वर्षा की जा रही है। मैं आप सभी का एक बार बाबा केदार के जयकारे के साथ हर हर नमो पार्वती पते, हर हर महादेव, हर हर महादेव। बाबा केदार के इस प्रांगण में उपस्थित सभी भक्तजनों के और बाबा केदार के ऊपर पुष्प वर्षा की जा रही है। हमारी टीम मुख्य सेवक का भंडारा जो लगातार चार पांच दिवसीय विशाल भंडारे का आयोजन किया गया।
তো দেখতেই পাচ্ছ আজকে কত ভক্ত এসেছে, পুরো মন্দির চত্বর পুরো ভিড়। আর ওই সাইডটাই চলছে ভান্ডারা। তো এখন আমরা সবাই মিলে এখন কালভৈরব মন্দিরে ওঠার জন্য শুরু করেছি। আর শুনেছি নাকি যে কেদারনাথ মন্দির দর্শন করলে মানে কালভৈরব মন্দিরটাকেও দর্শন করতে হয়, যদি না দর্শন করো তোমার পুণ্য হয় না আর কি। তো যাক, সেটা হচ্ছে দর্শন করে আসি। আর মন্দিরটা হচ্ছে, এটা কালভৈরব মন্দির যাওয়ার রাস্তা হলেও, আর মন্দিরটা হচ্ছে কেদারনাথ মন্দির হচ্ছে ওই যে আঙুলের সোজাসুজি কেদারনাথ মন্দির। আর আমরা এই ঢাল দিয়ে উঠে উঠে আসছি, হাঁপিয়ে গেছি। আর কত নিচু দেখো। আর এই যে লম্বা লাইনটা দিয়ে দেখছো, এটা হচ্ছে মন্দিরের লাইন। এখান থেকে ঘুরে গিয়ে ওই দিক থেকে ঘুরে গিয়ে ওই পেছন দিয়ে হয়ে ওই দিক থেকে হয়ে একদম মন্দিরে যাচ্ছে পুজো দেওয়ার জন্য। আর এই সাইডটা পুরো বরফে ভর্তি, মন্দিরটা সেই লাগছে দেখতে। ভৈরব মন্দিরে চলে এসেছে, আর একটু বাকি পৌঁছাতে।
পঞ্চকেদার কথার অর্থ হলো পঞ্চ মানে পাঁচ এবং কেদার কথার অর্থ হলো ভগবান শিবের আরেকটি নাম। তো এই পঞ্চকেদার নাম হলো কেদারনাথ, রুদ্রনাথ, তুঙ্গনাথ, মদমহেশ্বর, কল্পলেশ্বর। তো কেদারনাথ হচ্ছে মহিষরূপী শিবের পিঠের ওপরের অংশটি ওইখানে পড়েছে, আর রুদ্রনাথ মানে শিবের মুখ পড়েছিল, এবং তুঙ্গনাথ ভগবান শিবের হাত পড়েছিল, আর মদমহেশ্বর যেখানে ভগবান শিবের পেট পড়েছিল, আর কল্পলেশ্বর হচ্ছে ভগবান শিবের নিচের অংশ পড়েছিল।
তো তোমরা যদি মন্দিরের ডালা কিনতে চাও তো মন্দিরের ডালার দাম হচ্ছে একশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা আর হচ্ছে পাঁচশো টাকা। আর আমরা নিয়েছিলাম আড়াইশো টাকা দামের ডালা।
মন্দিরে যাই, বাবার দর্শন করবো। লাইনে দাঁড়িয়ে আছি, তো লাইন এখন অনেকটা দেখছো, এখন সামনেটা কতটা লাইন আছে। এটা ঘুরে গিয়েও এখন এই সাইডে আমাদের ঘুরতে হবে।
তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকের মতন টাটা।